ভারত বছরের পর বছর তিস্তা নদীর পানি একতরফাভাবে প্রত্যাহার করেছে, যার মাসুল দিচ্ছে বাংলাদেশের পাঁচ জেলার অন্তত দুই কোটি মানুষ। শুকনো মৌসুমে এসব এলাকার মানুষ ফসল ফলাতে পারে না। আবার বন্যার সময় হঠাৎ করে পানি ছেড়ে দেওয়ায় ব্যাপক এলাকা ভাঙনের শিকার হয়। তাই তিস্তা নদীতে নেমে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ জানালেন আন্দোলনকারীরা। তিস্তার পানির ন্যায্য হিস্যার দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি প্লেকার্ড প্রদর্শন কর্মসূচির আয়োজন করে। বিশ্ববাসীর নজর কাড়তে ও ভারতের আগ্রাসন ঠেকাতে যে কৌশল নিয়েছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আন্তর্জাতিক নদী হওয়া সত্ত্বেও তিস্তার পানি ইচ্ছে মতো আটকে রাখে বা প্রত্যাহার করে ভারত। তারা নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদনও করে, কিন্তু বাংলাদেশের কৃষকেরা পানির অভাবে ফসল ফলাতে পারে না। আবার বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিলে ভাঙ্গে বসতবাড়ি, নষ্ট হয় ফসল। নদী ও নদী পাড়ের বাসিন্দাদের রক্ষায় সোচ্চার হচ্ছে গোটা বাংলাদেশ। এই আন্দোলন ঘিরে স্লোগান উঠতে শুরু করেছে, জাগো বাহে তিস্তা বাঁচাই।
তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও তিস্তার মহাপরিকল্পনার বাস্তবায়নের দাবিতে যে আটচল্লিশ ঘন্টার কর্মসূচি পালিত হচ্ছে তার আজ দ্বিতীয় দিন। যদি আপনাদেরকে একটু বিস্তারিত বলি, তাহলে বিএনপির কেন্দ্রীয় শাখার অন্যতম নেতা এবং লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে রংপুর বিভাগের এগারোটি ভেন্যুতে একযোগে একসাথে উত্তর অঞ্চলের সব শ্রেণীর মানুষ একসাথে তিস্তার দুই তীর এবং এগারোটি ভেন্যুতে অবস্থান কর্মসূচি পালিত করছে।
জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এই অবস্থান কর্মসূচি চলছে লালমনিরহাট সদর, হাতীবান্ধা, কালীগঞ্জের দুটি স্থানে ও আদিতমারি রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া কুড়িগ্রামের রাজারহাট এবং উলিপুর নীলফামারীর ডিমলা ও গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায়।
নদীকে শাসনের আওতায় নিয়ে এসে এখানে মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন আমরা করতে পারি, এই তিস্তা আমাদের আশীর্বাদের কারণ হবে।
বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি নদীপাড়ের হাজারো বাসিন্দা কর্মসূচিতে অংশ নেন।
আমরা গতকাল থেকে এখানে আছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পানির ন্যায্য হিস্যা আদায় করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব।
আমরা তিস্তা পাড়ের মানুষ, কোনো চাষাবাদ করি খাইতে পারতেছি না। এখানে যখন পানি লাগে তখন পানি দেয় না, আর যখন পানি না লাগে তখন পানি দিয়ে ভাসে দেয়।
কর্মসূচিতে যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতারাও। বিএনপির নেতাকর্মীরা বলেন, বহমান তিস্তার মাঝখানে দাঁড়িয়েছি, কিন্তু পানি নাই, তিস্তা মরুভূমি হয়ে গেছে। গতকাল বিভিন্ন কর্মসূচি ও আজ সকালের পদযাত্রায় আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা দাবি করে যাচ্ছি। এখন আমরা তিস্তার পানিতে নেমে বিশ্ববাসীকে দেখাতে চাই আসলে তিস্তায় কোনো পানি নেই। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী পানির ন্যায্য হিস্যা দেওয়া হোক। পায়ে হেঁটে, ভ্যানে, রিকশায়, বাসে ও নৌকায় করে লোকজন কর্মসূচিতে যোগ দিতে আসেন। বিভিন্ন এলাকার জন্য আলাদা আলাদা প্যান্ডেল করা হয়েছে। প্রতিটি প্যান্ডেলের পাশেই চলছে রান্না। রাত আটটার দিকে দেখা যায় নদীর চরে প্যান্ডেল ও তাঁবু করে অবস্থান করছেন হাজারো মানুষ। তিস্তা একটি আন্তর্জাতিক নদী, কিন্তু এই তিস্তা অববাহিকার মানুষ দীর্ঘদিন পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত।
তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নে চলছে রাজনৈতিক স্থবিরতা। তাই পানির ন্যায্য হিস্যা ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন করে তিস্তা নদী অববাহিকার মানুষের দুর্বিষহ বিপন্ন অবস্থা থেকে মুক্তির দাবিতে সতেরো ও আঠারো ফেব্রুয়ারি আটচল্লিশ ঘন্টা তিস্তা নদীর পাড়ে অবস্থান কর্মসূচি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এবার দাবি আদায় করে ঘরে ফিরবেন তারা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা অভিমুখে মার্চ করেছিলেন গঙ্গার পানির ন্যায্য হিস্যা পাওয়ার জন্য। আর জাগো বাহে তিস্তা বাঁচাই, এটা শুধু স্লোগান নয়, এতে তিস্তা পাড়ের মানুষের বাঁচার আহাজারি বেরিয়ে আসছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।